বাসটা চালিয়ে দেখাও। নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এইদিকে এসো। ঠিক আছে, বার করো, সামনে রাখো। ওরে বাবা, তুমি সাপ নিয়ে খেলা করো?
হ্যাঁ,
এটা কি?
টিয়া পাখি।
ওরে বাবা রে, কেমন ডাকে টিয়া পাখিটা?
ভালো।
বাজিয়ে দেখাও। আর কি আছে?
খরগোশ।
ইংলিশে কি বলে? র্যাবিট।
নাই।
ওটা কি? কাউ।
গাও।
কাউ মানে?
গরু।
হুম, ও গরুটা কোথায় যাচ্ছে?
পিছরি।
পিসির বাড়ি।
জল খেতে যাচ্ছে।
ও, সামনে রাখো, সামনে জল দাও,
ওই জলের মতো কি
সামনে রেখে দাও, বাড়ি গিয়ে খাবে।
একটু যাচ্ছে, জল আছে।
ঠিক আছে, রাখো, পরে খাই দিও।
খুব জল দেখতে পাচ্ছি, খুব জল দেখতে পাচ্ছি। পাচ্ছি দাঁড়া, জল নিয়ে এসি।
কোথায় যাচ্ছ?
জল
না যাও, ভিজে যাও, চলে এসো, এসো। দেখো একা একা কল।
খাবে, কোনটা খাবে?
কাউ তোমাকে বললো জল খাবে,
হ্যাঁ, বললো তো,
তুমি এখানে এসো,
বললো তো জল খাবে।
তুমি এসো না এখানে।
ঠিক দেখি
তুই এখানে আয়।
পটি
তো পটে গেছে, যা দেখে এসো। বসো বসো, যখন বসো।
পটি পটি
আর তোমার ব্যাগে কি কি আছে, কি কি আছে বার করো। সাপটা দেখাও, সবাইকে দেখাও। ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও। ওরে বাবা রে, ওরে ওদিকে যাও। ওটা কি? সাপটা গলায় না, ডুগডুগি বাজাও। সাপটা গলায় না,
কাবে কালো কাটাবে।
না না দেখি না কেমন লাগে। ভোলে বাবা হয়ে গেছে। এবার ডুগডুগি বাজাও।
তারপর আমি কি বলবো বাবা?
তো তুমি কি বাবা?
আমি বাবলা,
ও
আমি বলে বাবা না, কত বলে বাবা, বলে কত বলে বাবা, জানোই না কিছু, কত বলে বাবা, আমি বাবলা।
ও তুমি বাবলা?
হ্যাঁ, আমি আমি কি বলবে বাবা?
না না, তুমি ভোলে বাবা হতে যাবে কেন?
এটা কি?
ওটা কি?
হ্যাঁ রে,
ও গাড়িটা চালিয়ে দেখাও। অনেক দূর যাই তো।
আজকে বাবা দেখবো।
চলো এদিকে চলো, ফাঁকা দিকে চলো। ওই দেখো বাসে করে কে কে কোথাও যাবে কমেন্ট করে বলো।
হ্যাঁ যাবে, বাস হলে বাসে কেউ যাবে, বাসে কেউ যাবে, গরু উঠতে পারো, বস চলে যেতে কি চলে যাবে, চলে বস বস চলে যাবে, বস।
স্কুলে যাবে?
হ্যাঁ চলে যাবে, কেউ চলে যাবে। এই পরীক্ষা আছে।
বা ওর পরীক্ষা আছে?
হুম,
তোমার পরীক্ষা দেখে না?
হ্যাঁ দেখা তোমার কিছু যেতে যাচ্ছে না, পড়ছে না, শুধু পরীক্ষা নেই, কিছু ছুটি, কিছু পিছন বন্ধ।
ও স্কুলে যাবে না ও।
স্কুল বন্ধ?
হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
ও, তোমার ব্যাগে কি কি আছে বার করো, দেখাও সবাইকে।
স্কুলে পরীক্ষা আছে, খুলে খুলে দিতে ইচ্ছে।
বাবা, খুলে গেছে?
হ্যাঁ
তো স্কুলে পাঠিয়ে দাও।
পাশ করে চলে যাবে, আমি ঘুমাই, সব চলে যাবে।
সাপ আবার স্কুলে কবে দেখে যায়?
এই যাই সব পরীক্ষায় আর কি হয়ে গেছে। হ্যাঁ
তোমার বাসায় জায়গা হবে তো সবার?
হ্যাঁ
বাসটা এদিকে নিয়ে এসো, সামনে নিয়ে এসো, সামনে রাখো, দেখাও সবাইকে।
দেখতে পাচ্ছ
তুমি সবাইকে কি ব্যাগে করে নিয়ে বেরাও নাকি? নিয়ে বাসটা সামনে রাখো,
কেন? সবাই সবাই আছে, যাও
ওখানে ভালো দেখা যাচ্ছে না। এই সামনে রাখো, ভালো দেখা যাবে।
ঠিক আছে, সবাই সবাই কিন্তু এই যে ভাই বড় কি করো, সবাই আছে এখানে, সবাই আছে, সবাই আছে তো
এইখানে সামনে নিয়ে আসতে বলছি তো, এখানে নিয়ে এসে দেখো, রাখো। এই বাসটা বাসটা প্রথমে এখানে রাখো, দিয়ে এই করো, সাজাও।
সব।
হুম,
এবারে ঈশ্বর পৌঁছে যাবে। এ এ কিছু বন্ধ আছে, একটু বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
কালকে থেকে ইচ্ছু রয়েছে, তাই জন্য বন্ধ হয়ে গেছে।
ওরে বাবা,
আর কিছু সত্যি আর এদের ইচ্ছু নেই। গরমে এসেছে যে পরীক্ষা আছে, একটা পরীক্ষা লিখতে হবে, বইটা নিয়ে বেরোচ্ছে। মা এই ব্যাগ দেয়নি তো, দাই দাঁড়াও, ব্যাগ নিয়েছি।
বসো বসো।
আর ব্যাগ নিয়ে
না, তোমাকে ব্যাগ আনতে যেতে হবে না। আরে এসো না, একটু কথা শোনা না। বসো, তোমার ব্যাগে কি কি আছে বার করো, সবাইকে দেখাও বলছি।
দাদা আগে গাড়িতে নি।
ওটা তুমি খেলতে পারো?
হুম,
দেখাও। ওরে বাবা, এরকম খেলে
হ্যাঁ
তুমি সাজাতে পারো?
পারি। আর কি আছে?
ওরে বাবা রে, কি একটু গান করে শোনাও সবাইকে।
ঠিক আছে,
সেই গানটা করো, হাতটা ধরেন না।
আরে না
তারপরে
হবে না, করতে করে হবে না কেন করে ভাজা বুঝেন না। আম হচ্ছে
ওইটা ওইটা অফ করে দিয়েছো তুমি। হ্যাঁ, এবার আবার চালাও। আবার একবার টেপো ওটা, রেড কালারটা। হ্যাঁ, পাশেগুলোই করো, চালাও। আমাকে দাও দেখি।
ঠিক হয়ে গেছে।
হ্যাঁ চালাও তুমি। এইদিকে সামনে রাখো না, সামনে রেখে দাও। ধুর, সব খুলে পিছনের মধ্যে রাখছি, বলছি সামনে রাখো।
আর কে দেখেছি এই যে নাচছি না মারতে যায় চোরকে,
চোর কোথা থেকে আসে?
কি
কোথায় আর কি আছে বার করো,
এটা চোরটা মারতে যায়, আমি মারি, আমি তখন ভাই তুলে নিয়ে পালিয়ে যায়, আমি ধরি।
আর বার করো। বাবা কত কিছু বার করছো। দেখি বিয়ার,
এটা হ্যাঁ, আর এটা এটা বিয়ের না, এই ভাই এ হ্যাঁ,
তোমার সবই ভাই, হাতি ঘোড়া এসব ভাই।
একে চোর ধরে নিয়ে যায়, তখন আমি কি বাঁচাই।
ও
খুলে নিয়ে যায়, সবাইকে তুলে নিয়ে যায়। কোথায় বলবে?
ওটা কে? এটা গণেশ ভাই?
হ্যাঁ করে, হ্যাঁ করে ভাই। এখন দেখিয়ে দেখো কত সুন্দর করে সেজেছে।
হুম,
এখানে কি দিয়েছে
সেজেছে।
কত সুন্দর করে। ওর মানে বলেছে, আমার বাবা আনতে বলেছে।
হুম,
এখানে আবার লুপুই পড়েছে, আবার
ওরে বাবা।
আবার নিচে পড়েছে, আবার টিপ্পু পড়েছে, কানের পড়েছে। এতে কি খুব সুন্দর হয়েছে। আবার হাতে চুড়িও পড়েছে। এতে কি পড়েছে? টুপি, টুপি।
ঠিক আছে, আর কি আছে দেখো।
আর কানের, আর কানের, আর কালার পড়েছে।
তোমার ব্যাগে কি আছে আর? ব্যাগে কিছু আছে আর?
হ্যাঁ, অনেক কিছু।
ভাইটাকে তোমার সামনে রাখো,
সব আছে, সব
সামনে রেখে দাও ভাইটাকে।
সাপ, সব কই
দেখো তুমি কোথায় রাখছো। সব হয়ে গেছে, বার করা হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটা কালু আছে,
ওরে বাবা, এটা কি?
কালু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
কালোটাকে এদিকে নিয়ে এসো।
হাতে মাটি উঠেছে, মাটি উঠেছে মাথায় পড়ে যাচ্ছে। এই যে নাও, এই জুতা বাইরে করে আমি এদের জন্য জল জল এনে যাব।
সবাইকে টাটা বলে দাও, জল আনতে যাবে।
টাটা।
বলো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে।
আমাদের কমেন্ট করে লাইক করে দিও।
হুম, টাটা বলে দাও।
টাটা। আমি জল পরে হবে।
আবার কাল দেখা হবে। Okay bye.
By. আমি জল আনতে গেলাম।
ঠিক আছে, যাও।